কাঁচা আমের সিজন তো প্রায় শেষ হয়ে এলো, তাই এই কাঁচা আম দিয়ে আমি একটা সস বানাবো, যেটা খুব পুরনো আর পরিচিত নাম, তোমরা সবাই জানো সেটা হলো কাসুন্দি। তো যদি কোনো ভুল ত্রুটি থাকে রেসিপিটার মধ্যে আমাকে ক্ষমা করো, আর অবশ্যই তোমরা আমাকে সাপোর্ট করো। আমি যতটুকু জানি এর মধ্যেই আমি সেরকমভাবেই শেয়ার করার চেষ্টা করেছি। আমার ঠাকুমা যেভাবে বানাতেন আমি সেইভাবেই এটা বানিয়েছি, সেম প্রসেসেই বানিয়েছি, যেটা অনেক দিন স্টোর করে রাখা যাবে খুব ভালোভাবে। তো চলো, আমি প্রথমে আমটাকে ভালো করে ধুয়ে নিয়েছিলাম। আমটাকে ধুয়ে ভালো করে খোসাটা ছাড়িয়ে নিয়ে পিস পিস করে কেটে নিয়েছিলাম। তোমরা যেমন ইচ্ছে মতন পিস করতে পারো, মোটামুটি মিক্সিতে যাতে ভালো গ্রাইন্ড করা যায় সেই রকম পিস করে নিলেই একটু বেশি ভালো হয় আর কি। যত ছোট পিস করবে মিক্সিতে তত ভালোভাবে গ্রাইন্ড হয়ে যাবে। এবারে আমি হলুদ সর্ষে আর কালো সর্ষে সমপরিমাণে নিয়ে নেব। আমি এখানে যেহেতু পরিমাণটা 1 কিলো করছি কাসন্দির, তাই হলুদ সর্ষেও 500 নেব আর কালো সর্ষেও 500 নেব। তোমরা যদি এর থেকে কম করো তাহলে 250 কালো সর্ষে নিও, 250 হলুদ সর্ষে নিও। মোটামুটি এখানে সরষের মেজারমেন্টটা ঠিকঠাক রাখতে হবে। আমি এখানে 1 কিলো কাসন্দির জন্য 25 গ্রাম আদা কুচিয়ে নিয়ে নিয়েছিলাম। আর এখানে একটু জল মিশিয়ে নেব, খুব বেশি জল দেবো না, অল্প জল দিয়ে এটাকে ব্লেন্ড করে নেব। এরপর আমি কড়াতে তেলটা গরম করতে বসিয়ে দিয়েছিলাম। তাতে আমি গোটা জিরা দিয়ে দিয়েছি, বড় চামচে 2 চামচ গোটা জিরা দিয়েছি। গ্যাসটা প্রথমে তেলটা বেশ ভালো করে গরম করে নিতে হবে, একদম খুব ধোঁয়া উঠবে সেরকম। দিয়ে গ্যাসটা বন্ধ করে দিতে হবে। এবার যে তাপে থাকবে সেই তাপে জিরাটাও ভাজা হয়ে যাবে। আর হিং 1 চামচ মতন দিয়ে দেব। এবার ভালো করে এটা নেড়ে নিয়ে আমি এর মধ্যে হিঙের যে একটু গন্ধ ছাড়বে, গন্ধ ছাড়লেই আমি তার মধ্যে এবারে লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। এখানে কাঁচা লঙ্কাও দেওয়া যেত, যখন সরষেটা বাটছিলাম তার মধ্যে কাঁচা লঙ্কাও মিশিয়ে নেওয়া যেত, কিন্তু আমি এখানে একটু লঙ্কা গুঁড়ো দিয়েছি কালারের জন্য। তো আমার সর্ষে, আম আর আদা এই তিনটা মিশ্রণ আমি ভালো করে বেটে নিয়ে এবারে মিশ্রণটাকে আমি এখানে ছেঁকে নিচ্ছি, যাতে যদি কোনো আদা বা আমের কোনো টুকরো থাকে তো সেইটা ছাঁকনিতে রয়ে যাবে। এই ছাঁকনিতে ছেঁকে নিতে একটু সময় লাগে, কারণ এখানে কাসন্দির পরিমাণটাও একটু বেশি আছে তাই। তো তোমাদের যদি ভালোভাবে মোটামুটি মিক্সিতে ব্লেন্ড হয়ে যায় সব কিছু, তাহলে না ছাঁকলেও চলবে। তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো এই কাসন্দিটা, তোমাদের সত্যি এর টেস্টটা অসাধারণ তোমরা পাবে। একবার এই প্রসেসেই বানিয়ে দেখো। আর এই কাসন্দি তো জানোই, যে কোনো ফিশ ফ্রাই, কাটলেট, পাকুড়ি, যে কোনো পাকুড়ির সাথে দারুণ যায়।
পুরো মিশ্রণটাই খুব ভালোভাবে ছেঁকে নিয়েছি। এবার এটা আমি ভালোভাবে তেলের সাথে আর মশলার সাথে মিশিয়ে দেব। আর এতে আমি একে একে নুন আর হলুদ দুটোই দিয়ে দেব। নুন আমি এখানে 5 চামচ নিচ্ছি আর হলুদ বড় চামচের 1 চামচ। এটা ভালোভাবে ফুটে উঠলেই আমাদের কাসুন্দি রেডি। দেখো কতটা গাঢ় হয়ে গেছে। এবার গ্যাসটা বন্ধ করে দিয়ে আমি এতে 2 চামচের বড় 2 চামচের মতন এখানে ভিনিগার দিয়ে দিলাম। এটা দিতেও পারো, নাও দিতে পারো, দিলে ভালো হয়, অনেক দিন স্টোর রাখা যায়। আমাদের কাসুন্দি রেডি। দেখো এটা কত সুন্দর গাঢ় হয়ে গেছে। প্লিজ তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করো আর আমাকে কমেন্টসে জানিও কেমন লাগলো।